আপনারা অনেকেই দেখতে চাইছিলেন যে আমি বীজতলা কিভাবে তৈরি করি। তো আমি এখানে ব্যবহৃত চা পাতা নিয়ে নিছি, আর এখানে তো বালু দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলো মিক্সড করব। ইচ্ছা করলে এগুলোর সাথে মাটিও মিক্সড করা যায় অল্প করে। আমি বালুগুলো সুন্দর করে পরিষ্কার করে নিছি যাতে কোনো ময়লা না থাকে। আর এই ব্যবহৃত চা পাতাগুলো, এগুলো হচ্ছে দুধ চা আর হচ্ছে এই যে যেগুলো চা বানানো হয়েছিল, দুধ চা আর লাল চা, সেগুলোই হচ্ছে পাতিগুলো আমি ব্যবহার করার পর রেখে দিছিলাম। তো অনেকগুলো হয়েছে। এখন আমি এগুলো এই যে বালুর সাথে মিক্সড করে বীজতলা তৈরি করতেছি। যদি বালুর সাথে যদি কম হয়ে যায় তাহলে আমি বালুগুলো সরায় রাখবো, আগে মিক্সড করে দেখবো কতখানি লাগে। এরকম করে বীজতলা তৈরি করলে কিন্তু কোনো মাটি দেওয়ারও কিন্তু প্রয়োজন নাই। এরকম করে এই টবের মধ্যে ভরে দেওয়া যাবে। আমি এভাবে দিই, পরে কিন্তু আর মাটিও দিই না, এভাবেই থাকে, পরে মাটির মতন হয়ে যায়, মানে চা পাতার সঙ্গে মিশে বালুটা একদম মাটির মতন হয়ে যায়, সুন্দর একটা সারের মতন তৈরি হয়। আর গাছগুলো খুব সুন্দর হয় তখন। যখন শুকনো গোবর থাকে না আমার কাছে, তখন আমি হচ্ছে ব্যবহৃত চা পাতাগুলোই ব্যবহার করি। ভালো করে মিক্সড করে নিচ্ছি যেন দুইটাই যেন একসঙ্গে মিশে যায়।
আমার বালুর সাথে ব্যবহৃত চা পাতা মেশানো হয়ে গেছে। এখন আমি এটা পটগুলোর মধ্যে ভরাবো। যে আমি পটগুলো আমি রেডি করে রাখছি, এই যে আমি ফুটা করে নিচ্ছি সুন্দর করে, এই যে ফুটা করে নিচ্ছি, এই যে। তো আমি এখন এগুলোর মধ্যে ভরাবো। তো দেখতে পাচ্ছেন চা পাতা, ব্যবহৃত চা পাতা আর হচ্ছে বালু দিয়ে আমি বীজতলা তৈরি করে ফেললাম। ইচ্ছা করলে আমি আরও ঘন করে করতে পারতাম, চা পাতাটার পরিমাণ বেশি দিয়ে বালুর পরিমাণটা আরেকটু কমাই দিতে পারতাম, তাহলে আরেকটু বালুটা আরেকটু কালো হয়ে যেত, ওটাও সুন্দর হইতো। আমি এইভাবে দিলাম, এভাবেও করতে পারেন।